লক্ষ্মী পূজা তো হয়ে গেল, এবারে আসছে কালী পূজার দিন। নাড়ু তো সব পুজোই মাস্ট, তো ভাবলাম কালী পুজোর জন্যই একটু নাড়ু বানিয়ে ফেলি। আর সেই নাড়ুগুলো হবে কিন্তু সাদা ধপধপে হাঁসের পালকের মতো। নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দুটো নারকেল কেটে নিয়েছি, সেগুলো খুব ভালো করে কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এখানে তোমরা চাইলে কুড়ুনি দিয়ে কোড়ার পরে মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিতে পারো বা শিলপাটায় একটু বেটে নিতে পারো, তাহলে নাড়ুগুলো কিন্তু আরও মসৃণ হবে। আমি কুড়ুনি দিয়ে কোড়ার পরেই নাড়ুগুলো তৈরি করে ফেলছি। এখানে আমি তিন বাটি নারকেল কোড়ায় দু বাটি চিনি দিচ্ছি। নাড়ুর মিষ্টিটা অবশ্য নিজেদের ইচ্ছা অনুসারেই অনেকটা নির্ভর করে, তবে একদম কম চিনি হয়ে গেলে কিন্তু আবার নাড়ুর পাক ভালো হবে না। চিনির সঙ্গে দুটো লবঙ্গ পড়ে গেল, লবঙ্গগুলো তুলে রেখে দিয়েছি। চিনির কৌটোর মধ্যে না খুব পিঁপড়ে হয়, এটা গন্ধ পিঁপড়ে বলে ওই পিঁপড়েটা, তো আমি ওই জন্য লবঙ্গ দিয়ে রাখি, তাহলে আর পিঁপড়ে হয় না। চিনি দেবার পরে নারকেল কোড়া খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আর এই চিনি আর নারকেল কোড়া মাখা অবস্থায় পাঁচ থেকে সাত মিনিট আমি রেস্টে রেখে দেব। কারণ যেহেতু আমি গুঁড়ো চিনি দিইনি, গোটা চিনি দিয়েছি, আমি চাই যে চিনিটা একটু গলে যাক। পাঁচ মিনিট পর ফিরে এলাম, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হতেই এক চামচ ঘি এখানে দিয়ে দিচ্ছি। ঘি দেবার পরে কড়ার চারিদিকটা খুব ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি ব্যবহার করছি, তোমরা নাও করতে পারো। ঘি দেওয়ার ফলে নাড়ুগুলো খেতে খুবই ভালো হয়, ওই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তারপরে নারকেলগুলো সমস্তটাই কড়ার মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের জোরটা কিন্তু কমিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে যতক্ষণ না একটা পাক মতো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়ু ভালো করে কষে যেতে হবে। কিন্তু সাদা নাড়ু করতে গেলে গ্যাসের জোরটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। স্বাদ ও গন্ধটা ভালো হওয়ার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। অনেকেই আছো আবার শুধু নারকেল নাড়ুর গন্ধটাই পছন্দ করো, তাহলে তারা এলাচ গুঁড়োটা দিতে হবে না, প্লেনভাবেই নাড়ু বানাবে, তাতেও কিন্তু খেতে খুবই সুন্দর হয়। মাঝে মাঝেই একবার নাড়াচাড়া করে নেবার পরে একটু মিডিয়াম ফ্লেমটা বাড়াবে, তারপর আবার জোরটা কমিয়ে দেবে। একদম হাই ফ্লেমে কিন্তু নাড়ু তৈরি করা যাবে না, তাহলে নাড়ুর কালারটা সুন্দরভাবে আসবে না, কালারটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। যে সমস্ত বন্ধুরা এই মুহূর্তে আমার রান্না দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে শ্রাবণীর পাকঘর চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই কোনো রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও।
নারকেল নাড়ুর জন্য পাক খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে ঢেলে নেব। এখন প্রচণ্ড গরম, এখন তো একদমই হাত দেওয়া যাবে না। নাড়ুর পুরটা থালার মধ্যে একটু ছড়িয়ে দিলাম। দু তিন মিনিট পর তারপরে হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়ে একটা একটা করে নাড়ু বানাতে শুরু করব। ঘিটা লাগালে হাতের তেলের মধ্যে এতটা গরম অনুভূতিটা হবে না, আর নাড়ুগুলোও খেতে খুব ভালো লাগবে। কালী পূজার পরেই তো ভাইফোঁটা। ভাইফোঁটার দিনেও যদি নিজে হাতে এইভাবে সাদা সাদা নাড়ু বানিয়ে ভাইকে ফোঁটা দেওয়া হয়, এখনকার ভাইয়েরা কিন্তু খুবই ভালোবাসবে। কারণ নারকেল নাড়ুর মধ্যে একটা আলাদা একটা ভালো সম্পর্ক জড়িয়ে থাকে, সেটা মায়ের হাতেই হোক, ঠাকুমার হাতেই হোক বা বোনের হাতে ভাইয়ের জন্যই হোক। আমার বাড়ির বাচ্চারা তো নারকেল নাড়ুর নাম শুনলেই তাদের জিভে জল এসে যায়। নিশ্চয়ই তোমাদের বাড়িতেও একই অবস্থা। আমার মতো করে সাদা সাদা ধপধপে নাড়ু বানিয়ে ফেলো এই পূজাতেই, না হয় ভাইফোঁটার দিন বানিও। কালী পূজার দিনের জন্য বানিয়ে কিন্তু রেখে দেওয়াও যাবে ভাইফোঁটার জন্য। নাড়ু একদম নষ্ট হয় না, দু সপ্তাহ খুব ভালোভাবেই থাকবে। আর যদি ফ্রিজের মধ্যে মুখ বন্ধ কন্টেনারে রেখে দাও তাহলে তো মাসখানেক থেকে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রত্যেকটা নাড়ু সুন্দরভাবে বানানো হয়ে গেছে। দেখো তো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করবে আজকের নাড়ু বানানো তোমাদের কেমন লেগেছে। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমার রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।